সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bangladesh Fishland চ্যানেলের তরফ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কাতলা মাছ মূলত পুকুর, নদী ও বিলে বেশি পাওয়া যায় এবং সেই সাথে বড় মাছ ধরতে সঠিক টোপ ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। তাই আজ আপনাদের দেখাচ্ছি কিভাবে কাতলা মাছের জন্য সেরা কার্যকারী টোপ তৈরি করতে হয়। চলুন দেখা যাক। প্রথমে হাফ কাপ পরিমাণ ভাত নিব টোপ তৈরির জন্য, যা আমার প্রয়োজন মতো। আপনারা আপনাদের টোপ তৈরির পরিমাণ অনুসারে নেবেন। এই ভাত আমি ভালোভাবে চটকে নিব বা গেলে নিব। যদি আপনাদের সংগ্রহে মিষ্টি আলু থাকে তাহলে ভাতের পরিবর্তে মিষ্টি আলু ব্যবহার করতে পারেন, এটা খুব ভালো হবে টোপের জন্য। মূলত যারা পিঁপড়ার ডিম ব্যতীত বিভিন্ন রকম টোপ তৈরি করে কাতলা মাছ শিকারের চেষ্টা করেন তাদের জন্য এই ভিডিওটি সর্বোত্তম হবে। আজকের এই কাতলা মাছের টোপ আপনাদের জন্য স্পেশাল হতে যাচ্ছে, তাই টোপ তৈরির সম্পূর্ণ প্রক্রিয়াটি শেষ অবধি দেখতে থাকুন এবং একজন পাকা শিকারীদের মতো কাতলা মাছ শিকার করুন। ভালোভাবে ভাত চটকে নেওয়া হয়ে গেলে দ্বিতীয়ত হাফ কাপ পরিমাণ ময়দা ব্যবহার করব। এইবার এই আমি ভালোভাবে ভাতের সাথে মিক্সড করে নিব যতটা সম্ভব হয়। চাইলে আপনারা ময়দার পরিবর্তে বেসনও ব্যবহার করতে পারবেন। আশা রাখি আপনারা এই টোপ তৈরির পরিমাণগুলো বুঝে নিজেদের মাছ শিকারের জন্য টোপ তৈরি করতে পারবেন। এরপরেও যদি টোপ তৈরির সম্পর্কে কিছু জানতে চান তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আগ্রহ নিয়ে আপনাদের জানানোর চেষ্টা করব। ভালোভাবে মিক্সড করে নেওয়া হয়ে গেলে তৃতীয়ত হাফ কাপ পরিমাণ নারকেল কোড়া ব্যবহার করব, যা আমি পূর্বেই গ্রেন্ড বা কোড়ায় রেখেছি ভিডিওটি স্বল্প সময় করার উদ্দেশ্যে। আপনারা চাইলে এই নারকেল গ্রেন্ড করে বা কোড়ায় ডিপ ফ্রিজে রেখে দীর্ঘদিন সংগ্রহ করতে পারেন এবং সেই সাথে নিজেদের খাবারের পাশাপাশি টোপ তৈরির প্রয়োজনও ব্যবহার করতে পারবেন। চতুর্থ হাফ কাপ পরিমাণ সরিষার খৈল ব্যবহার করব। এই সরিষা খৈলের গুঁড়ো আমি মিক্সড করে রাখা উপাদানের সাথে আরও একবার ভালোভাবে মিক্সড করে নিতে থাকব। এই সরিষার খোল আমি পূর্বেই চুলায় মিডিয়াম আঁচে ভেজে ব্লেন্ডারের সাহায্যে গুঁড়ো করে সংগ্রহ করে রেখেছি। আপনারা চাইলে ভাজা ছাড়াও এই সরিষার খৈল একবেলা রোদে ভালোভাবে শুকিয়ে ব্লেন্ডারে অথবা শিলপাটায় পিষে বা বেটে গুঁড়ো করে নিতে পারেন। সম্পূর্ণ ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে পঞ্চমত হাফ কাপ পরিমাণ মাছের ভাসা ফিডের গুঁড়ো ব্যবহার করব, যা আমি মিক্সড করে রাখা উপাদানের সাথে আরও একবার ভালোভাবে মিশিয়ে বা মিক্সড করে নিব।
ভালোভাবে সম্পূর্ণ মিক্সড করা হয়ে গেলে এইবার আমি টোপের প্রয়োজনে অল্প অল্প পরিমাণ পানি ব্যবহার করে টোপটি ছাড়া ছাড়া আঠালোভাবে বা ডো একটা ভাবে নিয়ে আসব। কোনোভাবে অতিরিক্ত পানি ব্যবহার করা যাবে না। টোপের যথাযথ প্রয়োজন অনুযায়ী টোপে পানিটা ব্যবহার করতে হবে। আমি পূর্বেই মাছের ভাসা ফিড চুলায় মিডিয়াম আঁচে ভেজে ব্লেন্ডারের সাহায্যে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটাও গুঁড়ো করে নিতে পারেন। ফিডটা ভেজে নিলে যা হয় সেটা হলো একটা গন্ধ ছড়ায়, যা টোপকে কার্যকর করে তোলে এবং দূরের মাছকে আকৃষ্ট করে টোপের নিকট। আপনারা এই ফিড ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই মাছের ভাসা ফিড ক্রয় করবেন, যা মাছের খাদ্য বিক্রয় করে এমন সব দোকানে পেয়ে যাবেন। যদি আপনি এই চ্যানেলে নতুন হন এবং চ্যানেলটি আপনার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিদিন নতুন নতুন কার্যকারী টোপের ভিডিও, টিপস এবং মাছ ধরার কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করি, যাতে আপনারা সবাই শিক্ষণীয়ভাবে উপভোগ করতে পারেন। আপনার সাবস্ক্রাইব করা আমাকে আরও ভালো কিছু করার অনুপ্রেরণা যোগাবে এবং নতুন ভিডিও আপলোড করার জন্য উৎসাহ দিবে। তাই সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে নতুন সব ভিডিওর নোটিফিকেশন সবসময় সবার আগে আপনার কাছে পৌঁছায়। টোপ ছাড়া ছাড়া আঠালো ভাব হয়ে আসলে ষষ্ঠতম এক চা চামচ পরিমাণ চিটাগুড় ব্যবহার করব। এই চিটাগুড় যদি আপনার সংগ্রহে না থাকে সেক্ষেত্রে আপনি এক চা চামচ চিনি ব্যবহার করতে পারেন কিংবা অন্য কোনো গুড় ব্যবহার করতে পারেন। এইবার এই সব উপাদানগুলোর সাথে এই চিটাগুড়টা আমি খুব ভালোভাবে মিক্সড করে নিব, যতক্ষণ না অবধি এই চিটাগুড়টা এই টোপের মধ্যে ভালোভাবে মিক্সড না হচ্ছে। এই চিটাগুড় হচ্ছে চিনি দিয়ে তৈরিকৃত এক প্রকার মিষ্টি গাদ, যা আপনারা মাছের খাদ্য কিংবা গোখাদ্য বিক্রয় করে এমন সব দোকানে পেয়ে যাবেন। চাইলে এই চিটাগুড়টা আপনি ক্রয় করে দীর্ঘদিন সংগ্রহ করেও রাখতে পারেন। পরবর্তীতে বিভিন্ন টোপ তৈরির ক্ষেত্রে বা প্রয়োজন আপনি এটাকে ব্যবহার করতেও পারবেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তবে লাইক দিন। এছাড়াও ভিডিও নিয়ে আপনার মতামত বা কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনাদের মতামত ও পরামর্শ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার দেওয়া লাইক, কমেন্ট, শেয়ার এবং মূল্যবান সমর্থন ছাড়া এই চ্যানেলটি বৃদ্ধি পেতে পারে না। তাই আপনার প্রতিটি ক্লিক আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাতলা মাছ শিকারের ক্ষেত্রে এই টোপ বড়শিতে ছোট বলের মতো লাগিয়ে পুকুর বা বিলে বা নদীতে ব্যবহার করুন। মাছের বিচরণ স্থল বা যেখানে কাতলা বেশি ওঠে সেখানে টোপ ফেলে রাখুন। আপনি চাইলে এই টোপ রাতে রেখে সকালে ব্যবহার করলে টোপ আরও বেশি কার্যকর হয়। এই টোপের মিষ্টি ঘ্রাণ কাতলা মাছকে আকর্ষণ করে, তাই চিটাগুড় ও নারকেল ব্যবহার করা হয়েছে এবং সরিষার খৈল টোপের মধ্যে শক্ত একটা গন্ধ আনতে সহায়তা করে, যা মাছকে দূর থেকে আকর্ষণ করে। এই রেসিপি অনুযায়ী টোপ তৈরি করলে কাতলা মাছ ধরতে বেশ কার্যকর হবে। আমি আশা করছি এই টোপ দিয়ে আপনি কাতলা মাছ শিকারে সফল হবেন ইনশাল্লাহ। তৈরি হয়ে গেল কাতলা মাছের জন্য সেরা কার্যকারী টোপ, যা ব্যবহার করে অবশ্যই জানাবেন। আজকের মতো এইখানে শেষ করছি। আপনার মৎস্য শিকার যাত্রা শুভ হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।